হ্যালো বন্ধুরা, Sudipa's Kitchen and Vlog তোমাদের সকলকে welcome. আজকে সানডে স্পেশাল মেনু কি কি হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ, বাসন্তী polao আর চিকেন কষা। তো কিভাবে পুরো রান্নাটা করি সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার। সবার প্রথমে দেখো আলু, এখানে পেঁয়াজ, টমেটো সব কেটে রেখেছি।
তো করব।
আর এদিকে কিছুটা উপকরণ রয়েছে পোলাওয়ের জন্য, কাজু কিশমিশ, তারপর ফোড়নে যা যা লাগে, গোটা তেজপাতা, গোটা গরম মশলা, এছাড়া গুঁড়োও রয়েছে গুঁড়ো গরম মশলার, আর ঘি তো মেন উপকরণ লাগবেই। তো এখানে দেখো আমি বাসমতি চালগুলোকে প্রথমে বেশ সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে তার মধ্যে হলুদ গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণ ঘি আর আদা গ্রেট করে বেশ সুন্দর করে মেখে রেখেছিলাম প্রায় দু ঘন্টা মতো। তো এবার কড়াইতে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে তার মধ্যে বেশ কিছুটা সাদা তেলও অ্যাড করে দিলাম। তোমরা যদি না চাও তাহলে সাদা তেল অ্যাড করার দরকার নেই, পুরোটাও ঘিতে রান্না করতেই পারো, তবে দুরকম মিক্সড করে দিলেও অসুবিধা নেই। এদিকে আমি দেখো গরম জল বসিয়েছি, আমি কিন্তু পোলাওতে গরম জলই ব্যবহার করব। তো ফোড়নে প্রথম দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাজু কিশমিশগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে চালগুলোকে আমি মেখে রেখেছিলাম দু ঘন্টা মতো, সেই চালগুলোকে পুরোটা দিয়ে দিলাম। এটা তোমরা বাসন্তী polao যেহেতু অনেকে ফুড কালার ইউজ করে, তবে আমি বলবো ফুড কালার ইউজ করার দরকার নেই, এমনি নর্মাল হলুদ গুঁড়ো দিয়েও কিন্তু এত সুন্দর একটা কালার চলে আসে। তো দেখো প্রথমে চালগুলোকে দেওয়ার পরে বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবে চালগুলো বেশ একটু স্বচ্ছ হয়ে আসছে, একটু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, মানে একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখনই কিন্তু আমরা বাকি উপকরণগুলো অ্যাড করবো এতে। আর এখন তো ট্রেন্ডিং মুনমুনদি নন্দিনীদির viral পোলাওয়ের recipe তোমরা দেখছো, তো সেটা দেখে আমি একটু ইন্সপায়ার হয়ে গেলাম, তাই জন্য অল্প কয়েকটা মটরশুঁটিও এতে অ্যাড করলাম। বেশ দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। তো মটরশুঁটিগুলো দেওয়ার পরে আরও দু তিন মিনিট মতো নাড়াচাড়া করার পরে আমি এতে অ্যাড করে দেব গুঁড়ো গরম মশলা। এমনি নর্মাল যে সানরাইজের গুঁড়ো গরম মশলা হয় সেইটা, এটা তোমরা নামানোর আগে দিতে পারো, কিন্তু polao যেহেতু খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হয়, তখন যদি গরম মশলার গুঁড়োটা দিই তাহলে কিন্তু নাড়তে চাড়তে অসুবিধা হতে পারে, তাই আমি আগে দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি জল ফুটতে দিয়েছি। এখানে জলের পরিমাণটা কিন্তু খুব বুঝে দিতে হবে পোলাওয়ের ক্ষেত্রে বিশেষ করে, কেন কি আমি এখানে দু কাপ চাল নিয়েছিলাম, তো দু কাপ চালের জন্য আমি চার কাপ জল ইউজ করলাম। মানে চাল যতটা পরিমাণ হবে তার ডাবল কিন্তু জল নিতে হবে, আর জলটা অবশ্যই করে গরম করে ফুটিয়ে তবেই কিন্তু দেবে, তাহলে কিন্তু ভালো হবে। আর আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে এতে অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দিয়েছিলাম। এই দেখো বেশ সুন্দর করে কিন্তু ফুটে গেছে আর চালগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে।
বাকি যেটুকুনি জল রয়েছে সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। আর অল্প পরিমাণ চিনি আমি এতে অ্যাড করলাম। মিষ্টি মিষ্টি যারা বেশি খেতে পছন্দ করো তারা কিন্তু বেশি দিতেই পারো। বাবার যেহেতু সুগার রয়েছে তাই জন্য আমি অল্প চিনি ব্যবহার করলাম। তো এই দেখো, আর বাকি জলটুকু আস্তে আস্তে ঢাকা দিয়ে রাখলে পাঁচ থেকে সাত মিনিট পরে ঝুরঝুরে হয়ে যাবে। তো চলো, polao তো আমাদের রেডি হয়ে গেছে, এবার আমাদের মাংসটা করতে হবে। এখানে চিকেনটা তো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ওদিকে আমি কড়াইতে সামান্য একটুখানি নুন আর হলুদের মধ্যে নতুন আলুটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি, পুরো লাল লাল করে। এখানে অল্প অল্প খোসা রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। নতুন আলু কিন্তু এরকমভাবে খেতে বেশ ভালো লাগে, ওই জন্য। আর রান্নাটা আমি পুরোই সর্ষের তেলেই করছি। যারা সর্ষের তেল পছন্দ করো না সাদা তেলে করতেই পারো, অসুবিধা তো নেই। তো তারপরে তেল আমি বেশ কিছুটা অ্যাড করলাম, আলু ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এখানে চাইলে গোটা জিরে বা তেজপাতাও দিতে পারো ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, বড় দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে এতে অ্যাড করে দিলাম। খুব বেশি মিহি করে কোচানো কিন্তু না, মোটামুটি সাইজ করেই কেটেছিলাম। তো পেঁয়াজটাকে বেশ তিন চার মিনিট ধরে ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা ভালো মতো ফ্রাই হয়ে গেলে টমেটো অ্যাড করে দিচ্ছি। ছোট ছোট দুটো টমেটো ইউজ করলাম। আর টমেটো দেওয়ার পরে অবশ্যই কিন্তু একটুখানি নুন অ্যাড করে দেবে, আমি এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। নুন দিলে তাড়াতাড়ি কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে। এখানে আমি আদা রসুন বাটা এক চামচ দিলাম ঠিকই, কিন্তু আদা রসুন গ্রেট করেও অল্প একটু দিলাম। দু রকমভাবে দিলে কিন্তু টেস্টটা বেশ সুন্দর আসে। এবার আমি বাকি উপকরণগুলো অ্যাড করব, যে সমস্ত মশলা ইউজ করা হয় মাংসতে। নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি জল অ্যাড করে দেব। জলটা দেওয়ার পরে বেশ সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে মাংসের টেস্ট কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। এখানে অনেকে কিন্তু বাটা মশলা ব্যবহার করে, কিন্তু তাড়াহুড়োর জন্য আমরা নর্মাল যেভাবে করি সেরকমভাবেই করব, তবে লাস্টে একটুখানি প্রসেসটা চেঞ্জ করব। তো দেখো মশলাটা তো ভালো মতো কষে গেছে, উপর থেকে পুরো তেল ছেড়ে এসছে, দেখেই বুঝতে পারছো। তো এইরকমভাবে তেল ছেড়ে আসলেই বুঝতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে চাইলে অনেকে কিন্তু গুঁড়ো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু বাটা মশলার টেস্টটা বেশি ভালো হয়। তো দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা এতে অ্যাড করে দিলাম। মাংসটা দিয়ে মশলার সঙ্গে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখানে যদি অনেকে আবার পছন্দ করে টক দই দিতে, টক দইও দেওয়া যেতে পারে। আবার অনেকে এক এক রকম এক একজনে যেরকমভাবে প্রসেসিংয়ে করে আর কি, অনেকে ম্যারিনেট করেও মাংসটাকে আগে রেখে দেয়, আবার মশলা কষিয়ে তার মধ্যে মাংসটা দিয়েও করে করে থাকে অনেকে আর কি। তো যার যেমন সুবিধা হয় আর কি। তো আমি এখানে একটা শুকনো খোলাতে কাসুরি মেথি পাতাটা একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম। কাসুরি মেথি পাতাটাকে বেশ হাতের সাহায্যে দেখো গুঁড়ো করে নিচ্ছি। এটাই আমরা কিন্তু রান্নার শেষে ব্যবহার করব, তাতে কিন্তু টেস্টটাও ভালো হয় আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসে। তো মাংসটাকে তো কষতে দিয়েছি, ভালো মতো কষানো হয়ে গেছে প্রায় পনেরো মিনিট মতো। দেখো মাংস থেকে জলও বেরিয়ে গেছে। এবার আমরা ভাজা আলুগুলো অ্যাড করে দেব। এটা যেহেতু নতুন আলু তাই সেদ্ধ হতে একটু বেশিই সময় লাগে। ভাজার সময় তো দিয়েছিলামই অনেকক্ষণ সময়, কিন্তু তারপরেও মাংসের সঙ্গে আরও বেশ কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিলে তাহলে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম, তাতে কিন্তু টেস্টটা ভালো হয়। আর এবার দেখো অল্প অল্প করে গরম জল এতে অ্যাড করব। এখানে দেখো দু তিন হাতা মতো আমি গরম জল অ্যাড করে দিলাম। এবারে বেশ সুন্দর করে আরও দু তিন মিনিট মতো কষিয়ে নেব। আবার দেখবে যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন আবারও দু তিন হাতা এরকমভাবে জল দেবে। এইভাবে গরম জল দিয়ে কষাতে থাকলে মাংসের টেস্টটা খুব ভালো হয়। তো এইভাবে এই প্রসেসিং ফলো করেই আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো মতো কষিয়ে নিলাম। এবার সবশেষে আমি পুরো জলটাই অ্যাড করে দিলাম। তোমরা কেমন ঝোল রাখবে বা কীরকম গ্রেভির টেক্সচার রাখবে সেই অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করো। আমি যেহেতু polao দিয়ে খাবো তার জন্য অতিরিক্ত ঝোলের দরকার পড়বে না, তাই জন্য জলটাও কিন্তু খুব বেশি পরিমাণেতে অ্যাড করলাম না। মোটামুটি আলু এবং মাংসটা ভালো মতো সেদ্ধ হওয়ার মতো সাফিসিয়েন্ট জল দিলেই হবে। তো দুটো চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো ভালো মতো কিন্তু কষে গেছে। সবশেষে একটু গুঁড়ো গরম মশলা আর কাসুরি মেথি পাতা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলাম। মাংস তো আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখো বেশি কিন্তু অতিরিক্ত ঝোল আমি রাখিনি, যেমন বললাম আর কি। আর কারণ polao বা ফ্রাইড রাইসের সঙ্গে অতিরিক্ত ঝোল খেতে ভালো লাগে না, সেটা যদি গরম ভাতের সঙ্গে হয় তাহলে ঠিক আছে। তো মাংস তো রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে পাঁচ সাত মিনিট ঢেকে রাখলে পোলাওটা আরও ঝরঝরে হয়ে যাবে। এই দেখো polao কিন্তু যথেষ্ট পরিমাণে ঝুরঝুরে হয়েছে, একটার সাথে একটা কিন্তু লেগে নেই। তো দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।